তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি কথা বলবো যে binance আপনারা আসলে কিভাবে ব্যবহার করবেন এবং কোন কোন অপশনগুলো কী কাজের জন্য ব্যবহার হয় সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন আমি binance চলে যাই। তো binance যে হোম পেজে গেলে আপনারা দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস, আপনার কত ডলার আছে এবং বিভিন্ন ফিচারগুলো এখানে দেখেন যে ফেভারিট, হট, এখানে বিভিন্ন কয়েনগুলো আপনারা দেখতে পাবেন। আপনি যদি ফেভারিটে কোনো কয়েন রাখেন তাহলে আপনি দেখতে পাবেন, যেমন আমার তিনটে কয়েন আছে, ফেট, আইও এবং নট. তারপরে আপনি হট যে কয়েনগুলো, যেমন বিএনবি, বিটিসি, ইথেরিয়াম, তারপর কাইটো, তারপরে গেইনার, মোস্ট যে গেইনার আজকের জন্য সেটা হচ্ছে যে দেখেন যে কাইটো নামে একটা কয়েন, সেটা প্রায় 90% উপরে আছে, বিএনএক্স, জিটো। তারপরে এখানে লুজার, সবচেয়ে লুজার যে কয়েনটা সেই কয়েনগুলো এখানে শো করাচ্ছে। তারপরে হচ্ছে নিউ কয়েন, যে নিউ যে কয়েনগুলো আসছে মার্কেটে কিছুদিন হয়তো বা দুই একদিনের মধ্যে। তারপরে 24 আওয়ার্সের ভলিউম দেখাচ্ছে, মার্কেট ক্যাপ। তো এরপরে আমি প্রথমে নিচের যে অপশানগুলো আছে, এই হোম অপশানটা গেল, দেন মার্কেটসে আমরা যদি যাই, মার্কেটসে গেলেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের এখানে কয়েন দেখতে পারবো এবং উপরের দিকে আপনি ফেভারিট দেখতে পাবেন, গ্রো, স্কোয়ার এবং ডাটা, এই তিনটে অপশান দেখতে পাবেন। তারপরে ট্রেড অপশানে দেন আছে যে এখানে ট্রেড অপশানে আপনি স্পট ট্রেড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো কয়েন এখন মার্কেটে আপনার মনে হচ্ছে যে এই কয়েনটা এখন কিছুদিন পরে হয়তো বা হাইপ করবে বা বৃদ্ধি পাবে এর দাম, তখন আপনি কিন্তু সেটা স্পট ট্রেডিংয়ে এটা স্পট ট্রেডিং করতে পারেন। তো স্পট ট্রেডিং সম্বন্ধে যদি আপনার ধারণা না থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমি স্পট ট্রেডিংয়ের উপর একটা ডিটেলস ভিডিও আনবো, সেটা দেখলে মোটামুটি আপনার কীভাবে স্পট ট্রেডিং করতে হয় তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে এখানে স্পট ট্রেডিংয়ের কাছাকাছি এখানে বাই সেল কিছু আছে, মার্জিন আছে, বাই এবং সেল, P2P। P2P অপশানটা আছে যে আপনি ডলার কেনা বেচা করতে পারেন এই P2P অপশানের মাধ্যমে। তারপরে এখানে ফিউচার ট্রেডিং, ফিউচার ট্রেডিংটা হচ্ছে যে যারা ম্যাক্সিমাম হচ্ছে যে আপনারা যারা forex এর সাথে জড়িত আছেন, forex এবং এই ফিউচার ট্রেডিং দুটোই মোটামুটি সেম ক্যাটাগরির। অর্থাৎ forex এও যেমন এখানে আপনি লেভারেজ পান forex ট্রেডিংয়ে, সেরকম binance যদি আপনি ট্রেডিং করতে চান ফিউচারে, সেক্ষেত্রে এইখানেও কিন্তু ফিউচার দেখেন যে 20x এবং 20x থেকে 100x পর্যন্ত এখানে লেভারেজ আপনি কিন্তু পাবেন। তো লেভারেজ আপনি যত বেশি রাখবেন আপনার রিস্কও তত বেশি, লেভারেজ কম রাখলে আপনার রিস্কও তত কম থাকে। তো এইটারও উপরে যদি আপনি ডেডিকেটেড কোনো ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু এটার জন্য আলাদা ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করে দেবো। তারপরে যে লাস্টে যে সেকশনটা সেটা হচ্ছে অ্যাসেট। অ্যাসেটে আসলে আপনার ব্যালেন্সটা দেখাবে এবং কোনখানে আপনার কত ব্যালেন্স আছে, যেমন আর্নে আমার কিছু ব্যালেন্স আছে, ফান্ডিংয়ে কিছু ব্যালেন্স আছে, স্পটসে আমার কোনো ব্যালেন্স নাই। এই যে আর্নে গেলে দেখতে পাবেন যে আমার কিছু এখানে ব্যালেন্স আছে এবং কিছু কয়েন আমার কেনা আছে, যেই কয়েনগুলো কিন্তু আমি হোল্ড করে রাখছি।
তারপরে ফান্ডিংয়ে, এখানে ফান্ডিংয়েও আমার তেমন কিছু ব্যালেন্স নেই, অল্প কিছু আছে। স্পটসে আমার কিন্তু নাই, স্পটসে কোনো ব্যালেন্সই আমার কিন্তু নাই। তো এখন আমরা আবার হোম পেজে চলে যাই। হোম পেজে গিয়ে আমরা দেখতে পারবো যে এখানে উপরের দিকে বেশ কিছু একটা উপরের দিকে কিন্তু দেখেন যে একটা বেশ একটা অপশন দেখাচ্ছে, এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটাতে। তো এইগুলো সম্বন্ধে আমি একটু কথা বলি। তো এখানে আর্ন কিছু অপশন, আর্ন একটা অপশন আছে। এই আর্ন অপশনে গেলে কি করতে পারবেন, আর্ন অপশনে গেলে আপনি যদি বাইন্যান্সের মধ্যে কোনো কয়েন কিনে রাখেন, সেই কয়েনটা আপনি চাইলে কিন্তু এখানে আছে যে দেখেন যে এখানে আপনি যদি চান এখানে এই কয়েনটা কিন্তু লক করে রাখতে পারেন। লক করার কারণে আপনাকে কিছু এখানে ইন্টারেস্ট তারা কিন্তু এই binance কোম্পানি আপনাদেরকে কিছু ইন্টারেস্ট দেবে। তো যেমন দেখেন যে এখানে নিচের দিকে লেখা আছে ইউএসডিসি যদি আপনি হোল্ড করেন তাহলে ম্যাক্স আপনি 8%-এর মতো কিন্তু পাবেন, ঠিক আছে। 8% আপনাকে ফ্লেক্সিবল, অর্থাৎ প্রতিদিনের জন্য আপনাকে 7% দেবে এবং আপনি 21 দিনে যদি রাখেন তাহলেও কিন্তু আপনাকে দেবে, মানে কিছু পার্সেন্ট আপনাকে তারা দেবে। যেমন ইউএসডিটি যদি আপনি রাখেন তাহলে ম্যাক্স আপনাকে 7% দেবে এবং এফইউএসডি 9% দেবে। তো এরকম সবগুলো কয়েনই আপনার কাছে কিছু কিছু করে কিন্তু আপনাকে এখানে যদি হোল্ড করে রাখেন তাহলে আপনাকে কিছু ইন্টারেস্ট তারা প্রোভাইড করবে। তারপরে আছে ওয়ার্ল্ড অফ the day, এটা ওয়ার্ল্ড অফ the day এটা তেমন কাজ নাই, এটা অন্য কাজের জন্য ব্যবহার হয়, তো এইটাতে আমি না যাই। তারপরে আছে যে পে একটা অপশান আছে। তো binance যে পে অপশানটা আপনি চাইলে এখান থেকে binance to binance আপনি পেমেন্ট করতে পারবেন। binance পেতে আছে যে আপনি যদি আপনার কোনো বন্ধুর আছে যে binance অ্যাকাউন্ট থাকে, তো আপনার ধরেন যে binance অ্যাকাউন্ট আছে, তো আপনি সেখান থেকে binance পেতে ডাইরেক্টলি আপনি কিন্তু ডলার আপনি সেন্ড করতে পারবেন এবং নিতে পারবেন। সেটার জন্য কোনো ফি কাটবে না এবং অন the একবারে সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে যে এটা চলে আসবে খুব তাড়াতাড়ি, এটা binance পেতে এটা ট্রান্সফার হয়। তো তারপরে হচ্ছে যে মেগা ড্রপ। তো binance কিন্তু এই মেগা ড্রপ হচ্ছে নিয়ে আসে। যেমন দেখেন যে এখানে বেশ কিছু মেগা ড্রপ তারা নিয়ে আসছে, যেমন এই যে সলভ প্রোটোকল, লিস্টা, বাউন্স বিট। তো লিস্টটা জানেন যে লিস্টটাতে প্রতিজন যারা এই মেগা ড্রপটাতে হচ্ছে যে জয়েন করছিল তারা মোটামুটি 30 থেকে 35 ডলার পাইছিল। আমি নিজেও কিন্তু এখান থেকে 25 বা 30 ডলারের মতো পাইছিলাম। তো এই মেগা ড্রপটা কিন্তু এইখানে আসে, এই অপশনটাতে আপনারা যদি কোনো নিউ মেগা ড্রপ আসে এখান থেকে দেখা যায়। তারপরে লঞ্চ পুল, তারা কিন্তু binance কিন্তু লঞ্চ পুলও লঞ্চ করে, যেমন কিছুদিন আগে এই যে বায়োটা লঞ্চ হয়েছে, ঠিক আছে। তারপরে এই যে ভানা এটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে বায়োটাও কমপ্লিট হয়ে গেছে। নতুন যদি আসে তাহলে কিন্তু সেটা তারা এখানে বলে দেয়, ঠিক আছে। তো এই লঞ্চ পুলটাতে আপনি আসলে দেখতে পাবেন যে কোন কয়েনটা ইদানিং লঞ্চ হচ্ছে এইখানে। তারপরে এই যে কনভার্ট অপশনটাতে আপনারা কী করবেন, যে কোনো ডলার আপনি কনভার্ট করতে পারেন। যে আপনি ধরেন যে আপনার কিছু কয়েন কেনা আছে, সেই কয়েনটা আপনি কনভার্ট করে ইউএসডিটিতে করবেন। তো এইখানে এসে আপনি যদি করেন, তো এই যে বঙ্ক আছে, তো বঙ্ক আপনার যদি আসে, যেমন আমার এখানে 468টা বং দেখাচ্ছে, তো আমার কিন্তু এই যে বং মিনিমাম এখানে 620টা লাগবে, যার কারণে এখানে দেখাচ্ছে না। তো এইটা বংটা থেকে আপনি যদি ইউএসডিটিতে করেন তাহলেও কিন্তু আপনি ইউএসডিটিতে ডাইরেক্ট এখান থেকে কনভার্ট করে নিতে পারবেন। তো তারপরে আছে সিম্পল আর্ন। সিম্পল আর্নেও ওই সেম আছে যে আর্নের অপশনের মতোই সিম্পল আর্নেও আপনাকে বিভিন্ন প্রকার কিন্তু এখানে দেখেন যে আপনার যদি এই কাইটো কয়েনটা থাকে তাহলে 20% আপনাকে দেবে ইউএসডিসি। এটা হচ্ছে যে এটাও একটা হোল্ডিং একটা সিস্টেম। তারপরে হচ্ছে যে মোর অপশনে আছে, এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে, যে এখানে দেখেন যে ট্রান্সফার, তারপরে Binance wallet, buy crypto, disable account, account mega drop, অনেকগুলো অপশন আছে। তো আপনারা এক এক করে মোটামুটি দেখে নেবেন। তো সবগুলো অপশন তো দেখা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা দেখে নিলে বুঝতে পারেন যে ম্যাক্সিমাম যে কাজগুলো করা হয় সেটা কিন্তু এর মাধ্যমে করা হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা মোটামুটি লং হয়ে যাচ্ছে, তো এই অবধি। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে এই binance যে ইউজিংয়ের ব্যাপারে, যে binance ব্যবহার করতে যদি কোনো সমস্যা হয়, অন্য কোনো সমস্যা, তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন, এবং কোন ধরনের binance রিলেটেড কোন ধরনের ভিডিও আপনাদের দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটার উপরে কিন্তু।